পরিশুদ্ধ করেছেন, এটি সবচেয়ে বড় নিয়ামত।
পরিশুদ্ধ করেছেন। এটি সবচেয়ে বড় নিয়ামত।
সুতরাং কারো কাছে দুনিয়ার টাকা পয়সা, অর্থ কড়ি, সম্পদ যদি থাকে সেটাই সম্পদ নয়।
সুতরাং কারো কাছে দুনিয়ার টাকা পয়সা, অর্থ কড়ি, সম্পদ যদি থাকে সেটাই সম্পদ নয়।
সবচেয়ে বড় সম্পদশালী, সম্পদের অধিকারী সেই যে যার কাছে আল্লাহ কোরআন দিয়েছেন, এই কিতাবের ইলম দিয়েছেন।
সবচেয়ে বড় সম্পদশালী, সম্পদের অধিকারী সেই যার কাছে আল্লাহ কোরআন দিয়েছেন, এই কিতাবের ইলম দিয়েছেন।
পড়ুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ দুনিয়াতে যদি আল্লাহ জাগতিক সম্পদ দেন, সেই সম্পদটা
কারণ কারণ দুনিয়াতে যদি আল্লাহ জাগতিক সম্পদ দেন, সেই সম্পদটা
স্থায়ী নয়, এটা অস্থায়ী, এটা ওয়ান টাইম, এটা কিছু সময় পর এটা ফেলে দিয়ে ছেড়ে দিয়ে চলে যাওয়া লাগবে।
স্থায়ী নয়, এটা অস্থায়ী, এটা ওয়ান টাইম, এটা কিছু সময় পর এটা ফেলে দিয়ে ছেড়ে দিয়ে চলে যাওয়া লাগবে।
এই জন্য আল্লাহ বলছেন এই পৃথিবীতে বিশাল সম্পদের মালিকরা যখন হাসরের ময়দানে উঠবে, যাদের কাছে কোরআন থাকবে না,
এই জন্য আল্লাহ বলছেন, এই পৃথিবীতে বিশাল সম্পদের মালিকরা যখন হাসরের ময়দানে উঠবে, যাদের কাছে কোরআন থাকবে না,
আল্লাহর প্রকৃত গোলাম হওয়ার যোগ্যতা যারা অর্জন করতে পারবে না, তারা সেই দিন বলবে, মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া।
আল্লাহর প্রকৃত গোলাম হওয়ার যোগ্যতা যারা অর্জন করতে পারবে না, তারা সেই দিন বলবে,
আল্লাহ বলবেন, আল্লাহ বলছেন যে সেই দিন তারা বলবে, মা আগনা আন্নি মালিয়া, আমার এত সম্পদ ছিল কোথায় গেল, সব শেষ হয়ে গেল, কোনো কাজে লাগলো না।
আল্লাহ বলবেন, আল্লাহ বলছেন যে সেই দিন তারা বলবে, মা আগনা আন্নি মালিয়া, আমার এত সম্পদ ছিল কোথায় গেল, সব শেষ হয়ে গেল, কোনো কাজে লাগলো না।
আল্লাহ বললেন, গোলাম, ওটা সম্পদ নয়, সম্পদ ছিল তোমারে ইলম যে দিয়েছি, ইলমটাই হলো আসল সম্পদ।
ওটা সম্পদ নয়, সম্পদ ছিল তোমারে ইলম যে দিয়েছি, ইলমটাই হলো আসল সম্পদ।
এই জন্য আফসোস করে বলবে, মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া, আমার বাদশাহী কোথায় গেল, আমার চারিপাশে কত লোকজন থাকতো।
এই জন্য আফসোস করে বলবে, মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া, আমার বাদশাহী কোথায় গেল, আমার চারিপাশে কত লোকজন থাকতো।
আল্লাহ বললেন, দুনিয়ার এই বাদশাহী, এই শাসক যারা হয়েছ, অহংকারী শাসক হওয়ার পর এই বাদশাহী দুনিয়ায় ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে, এর থেকে কোনো ফায়দা হাসিল করতে পারবে না।
আল্লাহ বললেন, বাদশাহী এই শাসক যারা হয়েছ, অহংকারী শাসক হওয়ার পর এই বাদশাহী দুনিয়ায় ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে, এর থেকে কোনো ফায়দা হাসিল করতে পারবে না।
আমার প্রিয় উপস্থিতি, আর আল্লাহ যাদেরকে কিতাব দিয়েছেন, এটি হচ্ছে সবচেয়ে বড় নিয়ামত।
আমার প্রিয় উপস্থিতি, আর আল্লাহ যাদেরকে কিতাব দিয়েছেন, এটি হচ্ছে সবচেয়ে বড় নিয়ামত।
এই পৃথিবীতে আল্লাহ যদি কাউরে কোরআন দেন, অথবা আল্লাহ যদি কাউকে এই পৃথিবীর ক্ষমতার চেয়ারে বসায় দেন, উনি যদি এই কোরআনের সাথে থাকেন, কোরআনের পক্ষে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন এই ক্ষমতাকে দুনিয়ায় নস্যাৎ করে দিল।
এই পৃথিবীতে আল্লাহ যদি কাউকে কোরআন দেন, অথবা আল্লাহ যদি কাউকে এই পৃথিবীর ক্ষমতার চেয়ারে বসায় দেন, উনি যদি এই কোরআনের সাথে থাকেন, কোরআনের পক্ষে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন এই ক্ষমতাকে দুনিয়ায় নস্যাৎ করে দিল।
দুনিয়ার ক্ষমতা শেষ হলেও আখেরাতে কোরআনের কারণে, কোরআনের সাথে থাকার কারণে আল্লাহ তার মর্যাদা আরো বাড়ায় দিবেন।
দুনিয়ার ক্ষমতা শেষ হলেও আখিরাতে কোরআনের কারণে, কোরআনের সাথে থাকার কারণে আল্লাহ তার মর্যাদা আরো বাড়ায় দিবেন।
কিন্তু ক্ষমতা দেওয়ার পর, অর্থ দেওয়ার পর, সম্পদ দেওয়ার পর যদি কিতাবের সাথে গাদ্দারি করে, আল্লাহর দেওয়া বিধান, আল্লাহর দেওয়া বিধি নিষেধ যদি ভুলে যায় কি হবে?
ক্ষমতা দেওয়ার পর, অর্থ দেওয়ার পর, সম্পদ দেওয়ার পর যদি কিতাবের সাথে গাদ্দারি করে, আল্লাহর দেওয়া বিধান, আল্লাহর দেওয়া বিধি নিষেধ যদি ভুলে যায় কি হবে?
কোরআনে কারীম দেড় হাজার বছর আগে যা বলছে, আপনারা একটু দেখেন, আজকে যদি মিলান তাহলে হুবহু মিলে যাবে।
কোরআন কারীম দেড় হাজার বছর আগে যা বলছে, আপনারা একটু দেখেন, আজকে যদি মিলান তাহলে মিলে যাবে।
আল্লাহ সূরা আনআমে ডাক দিয়ে বলছেন, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই।
আল্লাহ সূরা আনআমে ডাক দিয়ে বলছেন, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যাদেরকে পৃথিবীতে ক্ষমতা দিলাম, অর্থ দিলাম, অর্থ দিলাম, ক্ষমতার চেয়ার দিলাম, ক্ষমতায় বসার পর আমার আয়াত ভুলে গেছে, ভুলে গেছে।
বললেন, যাদেরকে পৃথিবীতে ক্ষমতা দিলাম,
কি ভুলে গেছে? কি ভুলে গেছে? কথা বলে, কথা বলে। এই কিতাব, এই কিতাব স্বাধীনতার তেপ্পান্ন বছর ধরে, মানুষের কথা বাদ দেন, আমাদের দেশে স্বাধীনতার তিপ্পান্ন বছর ধরে শাসকরা আল্লাহর কোরআনের একটা আইনও তারা চায়নি, তারা চায়নি।
স্বাধীনতার তেপ্পান্ন বছর ধরে, মানুষের কথা বাদ দেন, আমাদের দেশে স্বাধীনতার তিপ্পান্ন বছর ধরে শাসকরা আইনও
আল্লাহর কোরআনের গোটা কিতাব মসজিদে রেখে দিয়ে, বন্দি করে রেখে দিয়ে রেখে দিয়ে ব্রিটিশ আর ইংরেজ আর নিজেদের বানানো, মানুষের বানানো আইন চালিয়েছে, যাতে করে দুনিয়ার স্বার্থ সিদ্ধি করতে পারে।
নিজেদের বানানো, মানুষের বানানো আইন চালিয়েছে যাতে করে দুনিয়ার স্বার্থ সিদ্ধি করতে পারে।
দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর যাতে ক্ষমতাকে কুক্ষিগত করে রাখতে পারে।
দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর যাতে ক্ষমতাকে রাখতে পারে।
আল্লাহ বললেন, সুযোগ সুবিধা দিলাম, ক্ষমতা দিলাম, পাওয়ার দিলাম, এরপরেও যারা আমার কোরআন থেকে দূরে সরে যায়, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই।
আল্লাহ বললেন, সুযোগ সুবিধা দিলাম, ক্ষমতা দিলাম, পাওয়ার দিলাম, এরপরেও যারা আমার কোরআন থেকে দূরে সরে যায়, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা শাই।
কোরআন যারা ভুলে থাকবে, আমি দুনিয়ার সব রকমের সুযোগ সুবিধার দরজা আমি আল্লাহই খুলে দেই,
কোরআন যারা ভুলে থাকবে, আমি দুনিয়ার সব রকমের সুযোগ সুবিধার দরজা আমি আল্লাহ খুলে দেই।
কাদের জন্য?
কাদের জন্য?
যারা এই কোরআন কাজে লাগে না, এই কোরআন ভুলে থাকে।
যারা এই কোরআন কাজে লাগে না, এই কোরআন ভুলে থাকে।
সম্পদ আছে কিন্তু দুনিয়ার অনেক কাজে খরচ করবে, কোরআন শোনাতে, কোরআন পড়াতে, কোরআনের আইন বাস্তবায়নে তার সম্পদ খরচ হয় না।
সম্পদ আছে কিন্তু দুনিয়ার অনেক কাজে খরচ করবে, কোরআন শোনাতে, কোরআন পড়াতে, কোরআনের আইন বাস্তবায়নে তার সম্পদ খরচ হয় না।
দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, যুগের পর যুগ ক্ষমতায় থেকেছে, অথচ আল্লাহর কোরআন তার চোখে পড়েনি, কোরআনের আইন চোখে পড়েনি।
দিনের পর দিন, দেখেছে আল্লাহর কোরআন তার চোখে পড়েনি, কোরআনের আইন চোখে পড়েনি।
কোরআনের আইনের কথা বললেই খালি চুলকায়।
কোরআনের আইনের কথা বললেই খালি চুলকায়।
এই চুলকানিওয়ালা লোক আমাদের সমাজেও আছে না নাই?
এই চুলকানিওয়ালা লোক আমাদের সমাজেও আছে না নাই?
আছে।
আছে।
তো আল্লাহ বললেন, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি, আমার উপদেশ, আমার কোরআন, আমার কিতাব থেকে যারা দূরে সরে থাকবে, যারা ভুলে যাবে,
আল্লাহ বললেন, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি, আমার উপদেশ, আমার কোরআন, আমার কিতাব থেকে যারা দূরে সরে থাকবে, যারা ভুলে যাবে,
আল্লাহ বললেন ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, দুনিয়ার সব সুযোগ সুবিধার দরজা খুলে দিব, টাকা লাগলে দিব, গাড়ি লাগবে, বাড়ি লাগবে, নারী লাগবে, মদ লাগবে, গাঁজা লাগবে, সুযোগ সুবিধা যা লাগবে, ন্যায় অন্যায় কোনো কিছু মানবে না, যা প্রয়োজন হবে সব দরকার।
আল্লাহ বললেন, ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, দুনিয়ার সব সুযোগ সুবিধার দরজা খুলে দিব, টাকা লাগলে দিব, গাড়ি লাগবে, বাড়ি লাগবে, নারী লাগবে, মদ লাগবে, গাঁজা লাগবে, সুযোগ সুবিধা যা লাগবে, ন্যায় অন্যায় কোনো কিছু মানবে না, যা প্রয়োজন হবে সব দরকার।
আল্লাহ বললেন সব নেই।
আল্লাহ বললেন সব নেই।
কিন্তু কোরআনের পক্ষে যারা থাকবে, আল্লাহ বলছেন এরা চাইলেও আমি দেই না।
কোরআনের পক্ষে যারা থাকবে, আল্লাহ বলছেন এরা চাইলেও আমি দেই না।
কেন দেবেন না? আল্লাহ বলছেন, গোলাম আমি তোরে ভালোবাসি, যার কারণেই তোরে দুনিয়ায় দিব না।
কেন দেবেন না? আল্লাহ বলছেন, গোলাম আমি তোরে ভালোবাসি, যার কারণেই তোরে দুনিয়ায় দিব না।
তুমি তোমার যত চাওয়া আছে তুমি চাইবা, আমি আল্লাহ দুনিয়াতে না দিয়া আখেরাতে তোমার জন্য জমা করে রাখবো।
তুমি তোমার যত চাওয়া আছে তুমি চাইবা, আমি আল্লাহ দুনিয়াতে না দিয়া আখিরাতে তোমার জন্য জমা করে
আর যারা আমার আয়াত, আমার আইন, আমার কিতাব ভুলে গেছে, ভুলে গেছে, জুলুম আর নির্যাতনের পথ বেছে নিয়েছে, ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, আমি এরা যা চাই সব দিয়ে দিব। এদের দেশে বাড়ি লাগলে দিব, বিদেশে লাগলেও দিব, এদের টাকা লাগলে দিব, নারী লাগলে দিব, গাড়ি লাগবে, মদ লাগবে, এরপর ব্যাংক মেরে খাওয়া লাগবে তাও দিব, তাও দিব। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পুকুর চুরি করে খাওয়া লাগবে, রড চুরি করে, সিমেন্ট চুরি করে, রাস্তাঘাটের টাকা মেরে খাওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন গরিব মানুষের খাওয়া লাগবে, এতিমের খাওয়া লাগবে, খা, জন্মের খাওয়া খা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যা চাই যেদিক থেকে চাই, ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, সব দরজাগুলি আমি তাদের জন্য খুলে দেই, সব সুযোগ সুবিধা তাদেরকে দিয়ে দেই। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হাত্তা ইযা ফারিহু বিমা উতু, আমি যে তাদের ক্ষমতা দিয়েছি, গাড়ি দিয়েছি, নারী দিয়েছি, তারি দিয়েছি, মদ দিয়েছি, যা যা চাই সব দিয়ে দিয়েছি, যত সুযোগ সুবিধা চাই আল্লাহ আমি আর নামবো না, আমি থাকবো। আমার ক্ষমতা দরকার, টাকা দরকার, গাড়ি দরকার, বাড়ি দরকার, নারী দরকার। আল্লাহ বললেন সব যখন আমি দিয়ে দিই, এই রহমত, এই দুনিয়ার সুযোগ সুবিধা পাওয়ার পর যখন এগুলা নিয়ে নিশ্চিন্তে আনন্দ ফুর্তিতে যখন থাকে, তারি নিয়ে তারি খেয়ে মদ খেয়ে যখন বিভোর থাকে, নারী নিয়ে যখন নাচানাচি কোদাকুদি ইত্যাদিতে ব্যস্ত থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ফাআখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন।
আল্লাহু আকবার।
আল্লাহ বলছেন হঠাৎ করে আমি ধরে ফেলি, ধরে ফেলি। আল্লাহ বললেন যখন একেবারে চিন্তা করে যে আমার আর কিছু লাগবে না, দেশে বিদেশে যা যা দরকার আমার সব আছে, আমি ব্যাংক মেরে জমা করছি, গরিব মানুষের মেরে জমা করেছি, রাষ্ট্রের যা আছে সব রিজার্ভ মেরে আমি জমা করে এখন আমি বসে বসে খাবো খাবো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই সম্পদের মধ্যে যখন গা ডুব দিয়ে থাকে, ভোগ বিলাসে যখন ব্যস্ত থাকে, আল্লাহ বললেন হঠাৎ করে আমি ধরে ফেলি, আর কোন সুযোগ তাদেরকে আমি দেই না। আল্লাহ রাব্বুল আলামিন বলছে আমার কাছে একটু সুযোগ চাই আল্লাহ, ব্রিফকেস ভরে টাকা আছে, টাকাটা নেওয়ার সুযোগ দাও।
ব্রিফকেস ভরে টাকা আছে, টাকাটা নেওয়ার সুযোগ দাও।
আল্লাহ বলছেন না, হবে না।
আল্লাহ বলছেন না, হবে না।
ব্যাংকে হাজার হাজার কোটি টাকা আছে, ওইটা নেওয়ার সুযোগ দাও, হবে না।
ব্যাংকে হাজার হাজার কোটি টাকা আছে, ওটা নেওয়ার সুযোগ দাও, হবে না।
বিদেশে বড় বড় বাড়ি করা আছে, আল্লাহ বললেন না।
বিদেশে বড় বড় বাড়ি করা আছে, আল্লাহ বললেন না।
কাম তারাকু মিন জান্নাতিন ওয়া উয়ুন ওয়া যুরুইন ওয়া মাকামিন
কাম তারাকু মিন জান্নাতিন ওয়া উয়ুন ওয়া যুরুইন ওয়া মাকামিন
কারীম।
আল্লাহু আকবার,
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কাম তারাকু মিন জান্নাতিন ওয়া উয়ুন, কত বাগান কত নিয়ামত তারা ছেড়ে গেছে, ভোগ করতে পারেনি।
করতে পারেনি।
ফেরাউনের জাতিরা
ফেরাউনের জাতিরা
মুসা আলাইহিস সালামের বনি ইসরাইল থেকে সব কেড়ে নিয়েছে, জোর করে দখল করে জবরদখল করছে, রাষ্ট্রীয় ক্ষমতা নিচে তাদের ঘর বাড়ি জায়গা জমি সব দখল করে এলাকা ছাড়া করছে।
মুসা আলাইহিস সালামের বনি ইসরাইল থেকে সব কেড়ে নিয়েছে, জোর করে দখল করে জবরদখল করছে, রাষ্ট্রীয় ক্ষমতা নিয়েছে, তাদের ঘর বাড়ি জায়গা জমি সব দখল করে এলাকা ছাড়া করছে।
এরপর বলছে ওদের এলাকায় থাকতে দিব না, দেশেই থাকতে দিব না।
এরপর বলছে এলাকায় থাকতে দিব না, দেশেই থাকতে দিব না।
রাতের বেলা মিটিং করতেছে, সকাল হতে না হতেই এদের বস্তি আক্রমণ করে সবগুলাকে বিতাড়ন করব।
রাতের বেলা মিটিং করতেছে, সকাল হতে না হতেই এদের বস্তি আক্রমণ করে সবগুলাকে বিতাড়ন করব।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মুসারে, মিটিং চলছে, তোমার আর তোমার জাতির লোকজনদের ধ্বংস করে দিবে, শেষ করে ফেলবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মুসারে, মিটিং চলছে, তোমার আর তোমার জাতির লোকজনদের করে দিবে, শেষ করে ফেলবে।
আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন সমস্যা নাই, আর একটা আমি তাদের সুযোগ দিয়েছি, তুমি তোমার সাথীদেরকে নিয়ে বের হয়ে পড়ো, এরা তোমাদেরকে হত্যা করে দেশ থেকে বের করে দিয়া একবারে চিরতরে তোমাদের শেষ করার ষড়যন্ত্র করেছে।
আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন সমস্যা নাই, আর একটা আমি তাদের সুযোগ দিয়েছি, তুমি তোমার সাথীদেরকে নিয়ে বের হয়ে পড়ো, এরা তোমাদেরকে হত্যা করে দেশ থেকে বের করে দিয়া একবারে চিরতরে তোমাদের শেষ করার ষড়যন্ত্র করেছে।
ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন।
আল্লাহু আকবার,
এরা ইমানদারদের নিয়ে ষড়যন্ত্র করে, মিটিং করে। আল্লাহ বললেন আমি আসমানে বসে ওদের ব্যাপারে সিদ্ধান্ত নেই।
সিদ্ধান্ত নেই।
ওরা সিদ্ধান্ত নিল যে রাত পোহাবার আগে ইমানদারদের সবগুলাকে মেরে হত্যা করে শেষ করবে।
ওরা সিদ্ধান্ত নিল যে রাত পোহাবার আগে ইমানদারদের সবগুলাকে মেরে হত্যা করে শেষ করবে।
আমি আল্লাহ সিদ্ধান্ত নিলাম রাতের একটা অংশ তাদেরকে সুবিধা দিলাম, সময় দিলাম।
আমি আল্লাহ সিদ্ধান্ত নিলাম, রাতের একটা অংশ তাদেরকে সুবিধা দিলাম, সময় দিলাম।
এরপর যখন পিছপা হবে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলছে যে সবগুলারে আমি ডুবাবো, সবগুলারে আমি ধ্বংস করে দিব।
এরপর যখন পিছপা হবে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলছে যে সবগুলারে আমি ডুবাবো, সবগুলারে আমি ধ্বংস করে দিব।
মুসা আলাইহিস সালামের পিছনে গেল, সবগুলারে আল্লাহ ধ্বংস করে দিয়া বললেন, এই ইতিহাস থেকে শিখে রাখো, কাম তারাকু মিন জান্নাতিন ওয়া উয়ুন ওয়া যুরুইন ওয়া মাকামিন কারীম।
মুসা আলাইহিস সালামের পিছনে গেল, সবগুলারে আল্লাহ ধ্বংস করে দিয়া বললেন, এই ইতিহাস থেকে শিখে রাখো, কাম তারাকু মিন জান্নাতিন ওয়া যুরুইন ওয়া মাকামিন
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
অনেক ভোগ বিলাসের জিনিসপত্র, বাগান বাড়ি সব রেডি, আল্লাহ
সব রেডি।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদের বাসস্থানগুলি যেখানে তারা বসবাস করবে একেবারে সুন্দর করে সাজানো গোছানো বাড়ি, কারুকার্য করা বাড়ি, সাজানো গোছানো বাড়ি, এগুলা ফেলে এতদিন খেয়ে দে মেরে ধরে দখল মখল সব কিছু করে তারপরও শেষ হয়নি।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদের বাসস্থানগুলি যেখানে তারা বসবাস করবে একেবারে সুন্দর করে সাজানো গোছানো বাড়ি, কারুকার্য করা বাড়ি, সাজানো গোছানো বাড়ি, এগুলা ফেলে এতদিন খেয়ে দে মেরে ধরে দখল মখল সব কিছু করে
কয় বনি ইসরাইলের এক পিসও রাখবো না। এমন সন্ত্রাসী, এমন জালেম জালেম এখনো দুনিয়ায় আছে না নাই? আছে না নাই?
সে
এত খায় তারপরও পেট ভরে না, পরে একটারও থবো না, সবগুলা বের করে দিব।
পেট ভরে না, একটারও থবো না, সবগুলা বের করে দেবে।
তো আল্লাহ বলছে ঠিক আছে আসো, খেলা হবে, কে কারে বাইর করে আমি দেখি,
আল্লাহ বলছে ঠিক আছে আসো, খেলা হবে, কে কারে বাইর করে আমি দেখি,
ইনশাআল্লাহ
দেখি কে কারে বের করবে।
দেখি কে কারে বের করবে।
আজকে আমরা আলোচনা থেকে শুনবো কে কারে বার করতে চায় আর সমাধান সময়ের ব্যবধানে কখন কারে বের হওয়া লাগবে।
আজকে আমরা আলোচনা থেকে শুনবো কে কারে বার করতে চায়, আর সমাধান সময়ের ব্যবধানে কখন বের হওয়া লাগবে।
ইনশাআল্লাহ।
আমার রব আলোচনা করছেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়া না'আমাতিন কানু ফিহা ফাকিহিন কাযালিকা ওয়া আওরাসনাহা কওমান
আমার রব আলোচনা করছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ানা'আমাতিন কানু ফিহা ফাকিহিন কাযালিকা ওয়া আওরাসনাহা কওমান
কওমান আখারিন।
কওমান
আল্লাহু আকবার,
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে সাজানো গোছানো বাড়ি ঘর বাগান পুকুর পুষ্করি মাছ গোস্ত খাবার দাবার সব রেডি, এগুলা ফেলে বসে মুসলমানদের বের করে দেব।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে সাজানো গোছানো বাড়ি ঘর বাগান পুকুর মাছ গোশত খাবার দাবার সব রেডি, এগুলো ফেলে বসে মুসলমানদের বের করে দেব।
এখন বের করতে গিয়ে আল্লাহ বলছে যে জিবরাইল, এগুলো ধর আর ডুবা, পানি খাওয়া কাদো খাওয়া, ওই বাগান বাড়ি গোস মাছ ভোগ বিলাস বাড়ি ঘর ওইখানে আর যাওয়া হবে না, এখানে সুবা, জন্মের সুবান সুবা।
এখন বের করতে গিয়ে আল্লাহ বলছে যে জিবরাইল, এগুলো ধর আর ডুবা, পানি খাওয়া কাদো খাওয়া, ওই বাগান বাড়ি গোশ মাছ বিলাস বাড়ি ঘর ওইখানে আর যাওয়া হবে না, এখানে সুবা, জন্মের সুবান সুবা।
আল্লাহ রাব্বুল আলামিন সুবাচ্ছিলেন আর বলছিলেন একটারে বাকি রাখ, বড় শয়তান মাথা যেটা, ফেরাউনটারে রাগ করে মারিয়ে ফেলবি, লাশটা পচাস না, এই সমুদ্রের পানি কাদায় খাবি না, পচাবি না, কারণ আমি এটা রেখে দিতে চাই ভবিষ্যতে যারা আল্লাহর কিতাব আল্লাহর কোরআন ভুলে গিয়া ইমানদারদের এমন ধ্বংস করতে চাইবে, ইমানদারদেরকে এভাবে দেশ থেকে বের করতে চাইবে, সময়ের ব্যবধানে আমি যে তাদের শিকড় কেটে দিব এটা প্রমাণ হিসাবে আমি রেখে দিলাম।
আল্লাহ রাব্বুল আলামিন সুবাচ্ছিলেন আর বলছিলেন একটারে বাকি রাখ, বড় শয়তান মাথা যেটা, ফেরাউনটারে রাগ করে মারিয়ে ফেলবি, লাশটা পচাস না, এই সমুদ্রের পানি কাদারে খাবি না, পচাবি না, কারণ আমি এটা রেখে দিতে চাই ভবিষ্যতে যারা আল্লাহর কিতাব আল্লাহর কোরআন ভুলে গিয়ে ইমানদারদের এমন ধ্বংস করতে চাইবে, ইমানদারদেরকে এইভাবে দেশ থেকে বের করতে চাইবে, সময়ের ব্যবধানে আমি যে তাদের শিকড় কেটে দিব, এটা প্রমাণ হিসাবে আমি রেখে দিলাম।
ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন।
ফালইয়াউমা লিতাকুনা লিমান খালফাকা আয়া ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলে আমি এটা রেখে দিলাম নিদর্শন হিসাবে, পরবর্তী ফেরাউনের এসে যেন দেখতে পারে আগের ফেরাউনের কি অবস্থা।
দেখতে পারে আগের ফেরাউনের কি অবস্থা।
আল্লাহ বললেন এত সুযোগ সুবিধা ক্ষমতা ফেরাউনকে দিয়েছিলাম, সুযোগ সুবিধা দিলেই মনে করো না যে তোমাদেরকে আল্লাহ ভালোবেসে দিয়েছেন।
আল্লাহ বললেন এত সুযোগ সুবিধা ক্ষমতা ফেরাউনকে দিয়েছিলাম, সুযোগ সুবিধা দিলেই মনে করো না যে তোমাদেরকে আল্লাহ ভালোবেসে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন না, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি আমার কিতাব থেকে দূরে সরে গেলে, এই কিতাবের আইন, এই কিতাবের সংস্কৃতি, সংবিধান থেকে দূরে গেলে আমি তাদের সুযোগ সুবিধা দেই।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন না, ফালাম্মা নাসু মা যুকিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা
ইমানদারের আল্লাহর কাছে বলে যে আল্লাহ, আমরা জুলুম, নির্যাতন, নিপীড়নের শিকার হচ্ছি, বাড়িতে থাকতে পারি না, ঘরে থাকতে পারি না, আয় আল্লাহ খেতে পারি না, চাকরিটাও নাই, ব্যবসাও করতে দেয় না, এত জুলুম নির্যাতন, আল্লাহ আমাদেরকে একটু সহযোগিতা করো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সময় আসবে, সহযোগিতা তোমরাই পাবা, তবে তোমাদেরকে একটু ধৈর্য ধারণ করতে হবে। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহ বলছেন মুমিনদের জন্য সাহায্য করা আমি আল্লাহর জন্য হক, আমি সাহায্য অবশ্যই করব, সময় আসবে, তবে হতাশ হয়ো না, নিরাশ হয়ো না, প্রতিষ্ঠিত থাকো, দাঁড়িয়ে থাকো। আল্লাহ বললেন ওদেরকে আমি একটু সময় দিয়েছি, সুযোগ দিয়েছি। আল্লাহ বললেন আমি সব সুযোগ সুবিধা তাদেরকে দিব। এই সুযোগ সুবিধার মধ্যে যখন তারা ডুবে থাকবে, হঠাৎ করে আমি ধরে ফেলবো, সময় দিব না। কাপড়টা একটু কুচি দিয়ে পড়বে, আল্লাহ বলছেন হবে না। দুপুরের খাবারটা খায়, আল্লাহ বললেন হবে না। টাকা পয়সা একটু বেঁধে নেই, আল্লাহ বলছে হবে না, সময় দেব না। ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহু আকবার।
এই দখলবাজ, এই জালেমদের উৎখাত যিনি করেন তিনি কে?
আল্লাহ, আল্লাহ,
আওয়াজ দিয়ে বলুন কে? আল্লাহ বলছেন জালেমকে যখন আমি উৎখাত করি, ধ্বংস করি, তখন মজলুমদের কর্তব্য হচ্ছে মজলুমরা সেজদা দিয়া শুকরিয়া আদায় করবে কার?
আল্লাহ।
আল্লাহ শিখালেন, শিখালেন জালেমদের উৎখাত করলে মজলুমদের করণীয় কি? কিন্তু এখন আমরা উল্টো হয়ে গেছি। হয়ে গেছি জালেমদের ধ্বংস করলে আর একজন যা বলে যে দে ডিবের চাবি দে, চাবি দে, এতদিন তুই খাইছিস, এখন আমি খাবো।
ঠিক।
এরপর যা বলে যে পুকুর মাছ মার, মাছ তোলার খা, পুকুরের মাছ খাবে, মাছ খাবে। এরপরে অফিস দখল করবে।